নমস্কার। আমার আরাধ্য দেবকে স্মরণ করে আমার আজকের পাঠ শুরু করছি। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় অমৃতাৎ। আমার আরাধ্য দেব মহাদেবকে স্মরণ করে আজকের দিনটা সকলের ভালো যাক এই প্রার্থনা করে আমার অমৃত কথা পাঠ শুরু করছি। মায়াকে চিনতে পারলেই মায়া আপনি পালায়। যেমন চোর বাড়ি এসেছে গেরস্থ টের পেলে চোর আপনি পালায়। সচ্চিদানন্দ সাগরে ডুবতে হবে যদি বলো, কাম ক্রোধ রূপ কুমির ধরবে, তাহলে বিবেক বৈরাগ্যরূপ হলুদ মেখে ডুব দাও। যখন কোনো খারাপ জায়গায় যাবে তখন মা আনন্দময়ীকে সঙ্গে নিয়ে যেও, তাহলে অনেক মন্দ কাজ করবার ইচ্ছে থাকলেও তা থেকে রক্ষা পাবে। মার কাছে থাকলে লজ্জায় মন্দ কাজ করতে পারবে না। তাকে উচ্চস্বরে ডাকা কি প্রয়োজন? তিনি পিঁপড়ের পায়ের শব্দ শুনতে পান। তোমার যে কোনো ইচ্ছে ডাকো, যেমন ইচ্ছে ডাকো, তিনি শুনতে পাবেন। শরীরের প্রতি আসক্তি কমে কিসে? মানুষ হাড় মাংসের ঘরকন্না করে ও দেহ খানা কেবল হাড় মাংসের, পুজ রক্ত মল মূত্রের আধার। এ সকল বিচার করলে তার উপর আর আসক্তি থাকে না। সাধকের কোনো রকম ভেক ধারণ করা কি ঠিক? ভেক ধারণ ভালো, গেরস্ত পড়লে ও খোল করতাল নিলে মুখে খেয়াল টপ্পা আসে না। কালো পেড়ে ধুতি পরে বাঁকা শীতে কেটে ছড়ি হাতে বেরুলে নিধুর টপ্পা গাইতে ইচ্ছে হয়। এক একবার মনে বেশ ভাব হয়, কিন্তু থাকে না কেন? বেশে আগুন নিভে যায়, ফু দিয়ে রাখতে হয়। সাধনা চাই। হরির আগমন কিরূপে হয়? সূর্য ওঠার আগে যেমন অরুণোদয়, যেমন রাজা কোনো চাকরের বাড়িতে যাবার আগে আপনার ভাড়ার থেকে বাড়ির সাজসজ্জা ও তার বসবার মতো আসন, খাবার ইত্যাদি পাঠিয়ে দেন, সেই রকম হরি আসবার আগে নিজের সমস্ত জোগাড় করে ভক্তের বাড়িতে আগে পাঠান। প্রেম, ভক্তি, বিশ্বাস ও ব্যাকুলতা সাধকের হৃদয়ে আগে দেন। বিষয় বাসনা কিরূপে দূর হয়? অখণ্ড সচ্চিদানন্দ কোটি কোটি সুখের জমাট বাঁধা, তাকে যারা সম্ভোগ করেন তাদের আর বিষয় সুখ ভালো লাগে না। হৃদয়ের কিরূপ অবস্থায় ঈশ্বর দর্শন হয়? হৃদয় স্থির হলে ঈশ্বর দর্শন হয়। হৃদয়রূপ সরোবর যখন কামনারূপ বায়ুতে চঞ্চল থাকে তখন ঈশ্বর দর্শন অসম্ভব। ঈশ্বরকে কিভাবে লাভ করা যায়? রাঙাবুড়ো রুই মাছ ধরতে যেমন ছিপ ফেলে ধৈর্য ধরে বসে থাকতে হয়, সেই রকম ধৈর্য ধরে সাধনা করা যায়।
বাছুর 20 বার পড়ে, 20 বার ওঠে, তারপর দাঁড়াতে পারে। সাধনা করতে হলে তেমনি অনেকবার পড়ে যায়, তারপর সিদ্ধ হয়। দুইজনে সব সনাতন, দুইজনে সব সাধনা করতে গিয়ে একজন খেপে গেল, আর একজন শেষ রাত্রে মার দর্শন পেয়ে মাকে জিজ্ঞাসা করলো, মা এ খেপে গেল কেন? তিনি বললেন, তুইও অমন কত জন্মে কতবার পাগল হয়েছিলি, তারপর আমার দেখা পেলি। নমস্কার। আজকে পাঠ করলাম সুরেশ চন্দ্র দত্তের শ্রী শ্রী রামকৃষ্ণদেবের উপদেশ থেকে। ভালো লাগলে বন্ধুদের কাছে একটা লাইক আশা করি।